বন্ধুরা, বেশিক্ষণ দেরি না করে চলে আসুন আমাদের শিব মন্দিরের পাশে, ঠিক আছে? চিতপুর থেকে চলে এসছে চিরকুট পার্টি, আর ঠিয়া মোড় থেকে চলে এসছে ঠিয়া পার্টি, ঠিক আছে? ওরা দুর্দান্ত ক্রিকেট খেলে, ওদের কি আর বলবো ক্রিকেট খেলার কথা। আর দেখতে পাচ্ছেন আমাদের দুজন দাদু বসে আছে, নেতাজি আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে? তার বেশিক্ষণ দেরি করে না করে চলে আসুন শিব মন্দিরের পাশে। আমাদের দুর্দান্ত খেলা ক্রিকেট টুর্নামেন্ট শুরু হচ্ছে এই কয়েক মিনিটের মধ্যেই। চিতপুর থেকে দেখে নিব চিরকুট পার্টির দলগত ক্যাপ্টেনকে মাঠে টসের জন্য। চলে আসুন মাঠের মধ্যে টসের জন্য। বাবা কি ব্যায়াম, বাহ! চিরকুটি চিরকুটের ক্যাপ্টেনকে দেখছো কি দুর্দান্ত ব্যায়াম করছেন, বাবা
ছাড়ি কথা কইমিনি।
কি বললে। দেখা যাবে মাঠের খেলার কি দুর্নাম হয় আপনাদের, ঠিক আছে? হ্যাঁ, ঠিয়াপুর থেকে দেখে নেবো ঠিয়াপুরের ক্যাপ্টেনকে মাঠে টসের জন্য আসার জন্য। ক্যাপ্টেন মাঠে চলে আসুন তাড়াতাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন কিভাবে হেলে দুলে আসছে। দুজন ক্যাপ্টেনের মধ্যে সংঘর্ষ বিভৎস। দেখতে পাচ্ছেন কিভাবে টেটকা লাগছে।
ছাড়ি কি কথা কইমিনি আজি, কি ব্যায়াম করার করিল ছাড়মিনি আজি করো মারমিনি।
টং টং সাইড দিন, ঠিক আছে? এবার ডেকে নেবো আমাদের টসের জন্য আম্পায়ার দাকে। আম্পায়ার দা তাড়াতাড়ি চলে আসুন। আম্পায়ার দার হেলমেটটা দেখে আপনারা কিছু মনে করবেন না।
তো আপনারা শুরু করুন। তো টিমের দুজন দুটো টিমের ক্যাপ্টেন কে কে আছেন আসুন। আপনি কোন টিমের ক্যাপ্টেন?
শিয়াপুরের ক্যাপ্টেন।
শিয়াপুরের ক্যাপ্টেন।
হ্যাঁ,
ও, আপনি কোন টিমের ক্যাপ্টেন?
চিতপুরের চিকুট পাট।
বাবা, দেখা যাবে খেলা।
হ্যাঁ,
আপনার টিমের আর লোক কই?
আর একজন যে ছিল এক নম্বর দু নম্বর, এটা করতে গেছি, মানে হগা করতে, পায়খানা করতে গেছি।
ও ঠিক আছে, ঠিক আছে, এত জোশ দেখছি কি হয়। ঠিক আছে, দেখুন কয়েন,
এবার
এটা হেড, এটা টেল। ঠিক আছে, আপনি কোনটা নেবেন?
না কোনটা না, টস
আপনি টস তো করবো, আপনি কোনটা নেবেন? হেড নেবেন না টেল নেবেন?
আমার হেড।
আর আপনার টেল।
টেল।
ঠিক আছে, টস করছি,
ঠিক আছে ঠিক আছে,
উড়াও শিক্ষা
হেড।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি হেড পড়েছে।
তো আপনারা দু দলের মধ্যে কে কি করবেন একটু বললে ভালো হতো আর কি।
সব শেষ
হেড পেয়ে আপনি বল করবেন না বল ব্যাট করবেন?
ଏ ମୁଁ କହୁଛି କି ମୁଁ যখন ଟସର ଜିତିଛି, ପୁରା ପ୍ରଥମେ ବ୍ୟାଟିଂ କରିମି ଯେ ବୋଲାରକୁ ପୁରା ବାଉଣ୍ଡାରୀ ପଠିମି, ପୁରା ଏକଦମ ବାଉଣ୍ଡାରୀ ସେଧାରକୁ ବୋଲାରକୁ ମୁଁ ଦେମି ଏକଦମ ଏକଦମ ସପାଟେ ଠାସ୍ ଠାସ୍।
তো আপনার কি বক্তব্য আছে?
আপনার বক্তব্যটা বলে ধরুন, আপনারা বল পেয়ে কিভাবে বল করবেন?
কিভাবে বল বল এমন করব, তার পিছন দিয়ে বের করে দিব, সামনে দিয়ে বল মারবো, পিছন দিয়ে বের করে দিব, পুরা পুরা ছাদা এদার সেদার দিসব, এতে গতির বল যাব।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকরা, দুজন টিমের মধ্যেই খুব
দেখি নেমি
ପୁରା ଏକଦମ ଗାଁର ଦେଇଥିବ, ମୁଁ ଦେଇପାରିବି।
দুর্দান্ত সংঘর্ষণ চলছে। ঠিক আপনারা এই আমরা এই কয়েক মিনিটের মধ্যে খেলা চালু করছি, ঠিক আছে, দেখুন।
ଦେଖିଲବା
গরম খেলিব।
ଛେଳି।
হুম।